আমার নবীর আগমন, ও বন্ধু, এই নবীর আগমনটাকে বলা হয় মিলাদ। কি কথা বলেন? মিলাদ। মিলাদ মানে হলো জন্ম বৃত্তান্ত, নূর নবীজির দুনিয়ায় নোরানি শুভ আগমন। বন্ধুরে আমার, এই নবীর আগমনে আপনারা খুশি না বেজার? আর জোরে। আমার নবী বলেছেন, আনা নূরুম মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। আমার নবী বলেছেন, I am from the light of Allah and everything has been created from my light. আমার নবী বলেছেন, I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light, সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। এখন আমার নবীর কথা সত্য না মিথ্যা? আর জোরে। কে কে বিশ্বাস করেন সত্য? হাত তুলে দেখান, দুই হাত একবার উঁচু করে। সবাই বিশ্বাস করেন তো? হাত নামা। এবার আমি আপনাদেরকে একজন ইংলিশ রাইটার, তার মনের ভাষা, তিনি তার মনের মাধুরী দিয়ে নবী সম্পর্কে তিনি সুন্দর ইংলিশে তিনি সুন্দর করে কবিতা লিখেছেন, বলবো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father's he died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, তিনি বলেছেন আমার নবী আগমন করেছেন কোথায়? মক্কায়। বাবার নাম কি? মায়ের নাম কি? তিনি বলেছেন আমি পৃথিবীর বুকে আসার আগে বাবা হারিয়েছি এবং শিশুকালেই মা জননীকে হারিয়েছি। He was very truthful. তারপরে আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আর জোরে। বন্ধুরে আমার, আমেরিকার গবেষক যার নাম হলো মাইকেল এইচ হার্ট, তিনি বক্তব্য দিয়েছেন the hundred a ranking of the most influential person in the history. তিনি বলেছেন একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন। কতজন? একশো জন প্রভাবশালীর তালিকা তিনি করেছেন। এর মধ্যে বন্ধু, একশো জনের মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা তিনি সবচেয়ে বেশি প্রভাবশালী, সবচেয়ে বেশি সম্মানী আপনার আমার নবীকে তিনি বলে আখ্যা দিয়েছে। সেই সম্মানী নবীর আগমনে আপনারা আমরা খুশি নেমে যায়। আপনারা মুরব্বীরা হয়তো জেনেছেন, শুনেছেন বন্ধু, শাহপুর দরবার শরীফের একজন পীর সাহেব, তার নাম হলো ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি। ওনার নাম শুনেছেন? এখানে এমন কি কেউ আছেন? আছেন? আপনি শুনেছেন? আলহামদুলিল্লাহ। তিনি কিন্তু বাংলাদেশে ছিলেন না, তিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন। অসংখ্য কিতাব তিনি লিখেছেন, রচনা করেছেন ইংলিশে, বাংলাতে, আরবিতে, সব ভাষা মিলিয়ে বন্ধু। তিনি বিশেষ করে ইহুদি নাসারাদের দেশে তিনি ধর্ম প্রচার করতেন। আমি আমার নবী সম্পর্কে যেহেতু আলোচনা, সেই দিকে আমি আপনাদেরকে বোঝাচ্ছি বন্ধু। ইনি বলেছেন, of all the great religious personalities of all prophet, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. জোরে জোরে কোন আল্লাহু আকবার।
তিনি বলেছেন পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল আগমন করেছে তাদের মধ্যে আপনার আমার প্রাণের নবী রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি পর্যন্ত প্রত্যেকটা জায়গায় তিনি ছিলেন সফল। আমি আপনাদেরকে বলবো, আজকে নবীকে নিয়ে আলোচনা। আজকে দেখবেন আমাদের দেশে নামাজ রোজা ইবাদত বন্দিকে নিয়ে কোনো বিতর্ক নেই, শুধুমাত্র বিতর্ক হলো নবী নিয়ে, নবীর মিলাদ নিয়ে, নবীকে দাঁড়াইয়া সালাম দেয়া বেদাত, এই ফতুয়া নিয়ে, ঠিক কিনা বলেন? আমি কিন্তু মূল জায়গায় এখনো ঢুকতে পারি নাই। আমি আপনাদেরকে নবী সম্পর্কে তথ্যগুলো দিব, নবীর মর্যাদা, নবীর পাওয়ার, নবীর শান, নবীর আজমত, নবীর মুজিজা। আপনারা চট্টগ্রামবাসী সবচেয়ে বেশি আলা হযরতকে স্মরণ করেন, ঠিক কিনা বলেন? শাহ আহমদ রেজা খান ফাজাইলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা বলেন? উনি অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলেছেন, বলবো, খালিক কুল নে আপকো মালিক কুল বানা দিয়া, दोनों जहां है आपके কবজা ইখতিয়ার মে। জোরে জোরে কন্যা মারহাবা। বন্ধুরি আমার, আলা হযরত বলেছেন আল্লাহ সব কিছুর মালিক, মালিকানা দিয়ে দিয়েছে আপনার আমার প্রাণের নবীর দুই হাত মোবারকে। দুনো জাহান আমার নবীর ইচ্ছার উপর ছেড়ে দিয়েছেন আমার আল্লাহ। এই জন্য নবী পৃথিবীকে মা আমেনার ওদর থেকে দুইটা কদম আগে দিল। দেওয়ার পরে তিনি বললেন, ইয়া রব্বি হাবলি উম্মতি। আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমার উম্মতগুলোকে আমার হাওলা করে দাও। এরে দক্ষিণ চারটার মানুষ, তোমাদের কি বলি রে, হৃদয়ের জানালা দরজা দুইটাই খুলে দিয়ে শোনো, কাল হাসরের দিন নবীজির পবিত্র জবান মোবারকে থাকবে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম, শুধু উম্মতের নিরাপত্তা শান্তি তিনি কামনা করবে। বন্ধুরে আমার, আমার নবী বলেছেন কাল কিয়ামতের দিন আমার এই দরখাস্তই শুধুমাত্র আল্লাহর দরবারে কবুল হবে, অন্য কারণ নয়, অন্য সকল নবী আমার ঝান্ডার নিচে এসে আশ্রয় নিবে। সেই নবীর আগমন হলো এই মাসে। কোন মাসে? আপনি মানবেন না মানবেন সেটা আপনার এখতিয়ার, আপনার ব্যক্তিগত ইখতিয়ার। আমি বলবো আপনার মানাতে আল্লাহর কিচ্ছু যায় আসে না, আপনার না মানাতে আল্লাহর কিচ্ছু যায় আসে না। ক্ষতি হলেও আপনার, লাভ হলেও আপনার, কিন্তু আপনি বক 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 করে আমার নবীর আজমত কমাতে পারবেন না, আমার নবীর ইজ্জতকে ছোট করতে পারবেন না। কারণ আমার আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আছে না নাই? কথা বলেন না কেন? মর্যাদা কি আমার নবীর সবার উপরে না নিচে? সবার উপরে। আমি আপনাদেরকে বলে দিতে চাই, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদির কাছ থেকে আমি একটা তথ্য আপনাদেরকে দিব। শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে ইহুদি নাসারাদের দেশে পর্যন্ত মিলাদুন নবী হয়েছে। এবার জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, উনিশশো আশি সনে আমার দিকে তাকান, উনিশশো আশি সনে আমেরিকার বস্টন মসজিদে তিনি গিয়েছিলেন একটা বাহাসের জন্য। বাহাসের মধ্যে একদিকে ছিলেন একশো পঞ্চাশটা গির্জার সুপারিনটেন্ডেন্ট, আর একদিকে ছিলেন ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, উনি অনলি ওয়ান পারসন। বাংলাদেশ কি বড় দেশ না ছোট দেশ?
আমি সব সময় বলি বাংলাদেশ স্মল কান্ট্রি, ছোট্ট একটা দেশ, ঠিক কিনা বলেন? আর জোরে। তারপরেও কিন্তু I love my country and country's people, আমি আমার দেশকে ভালোবাসি এবং দেশের সকল স্তরের মানুষকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? আমরা সবাই মিলে আমরা আমাদের দেশকে সুন্দরভাবে পরিচালনা করব। বন্ধুরে আমার, ছোট্ট স্মল কান্ট্রি, ছোট্ট একটা দেশ। উনিশশো আশি সনে আমেরিকার ওয়েস্টার্ন মসজিদে বাহাস হবে, একদিকে একশত পঞ্চাশটা গির্জার সুপারিনটেন্ডেন্ট, আর একদিকে বন্ধু ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, যিনি লেকচারার ছিলেন বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার। এমন একজন জাজরাইল অলি ছিল রে, যার হাতের ছোঁয়ায় আমি আজকে গাজী সুলাইমান। বন্ধুরে আমার, আমি ওইদিকে যাব না, ওনার কারামত সম্পর্কে বলবো না। ওখানে যখন বাহাসে গেলেন বন্ধু, খ্রিস্টানদের বক্তব্য, ইহুদিদের বক্তব্যটা ছিল এমন, এরা বলেছেন he that love it not knoweth not God, for God is love. ওনারা বক্তব্য দিয়েছেন, যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। সাথে সাথে একটা সেকেন্ড দেরি করলো না, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি বলেছেন নো। আলহামদুলিল্লাহ বলবেন না? জায়গা কোথায়? আমেরিকা। ওনার প্রতিপক্ষ কতজন? দেড়শো জন। কতজন? আর উনি কয়জন এগেনিস্ট? একজন। যখন উনি বললেন, ওরা বললেন he that love it not knoweth not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love. সঙ্গে সঙ্গে তিনি বলেছেন নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। বুঝছেন কিছু? তিনি বলেছেন no, say if you do love Allah, যদি তুমি আল্লাহকে ভালোবেসে থাকো, কি করো? যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করো, করলে লাভ হবে কি? আল্লাহ বলেছেন আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেবে। বলে হুজুর ওয়াজ কি আল্লাহ ইংলিশে করেছে? না না, আমার ডানে বামে ওলামায়ে কেরাম বসে আছে, এবং আপনারা যারা দর্শক সারিতে আছেন আপনাদের কাছেও বন্ধু আয়াতটা খুবই প্রিয়, কারণ এটা এই আয়াতের মধ্যে আছে অবর্ণনীয় প্রেম মাখারে। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওমর খোদা মুইয়েন কি আর মু এত কষ্ট করে ওয়াজ করতেছি ওয়াজ করতেছি আমি ক্লান্ত হইছেন আপনারা, এগুলো কি বিচারের কথা?
এরপরও তো হাসে না, দেন না। ফিলিংস থাকতে হবে, আত্মাটাকে অ্যাক্টিভ করতে হবে, জাকের করতে হবে। দাদা কিছু বলবেন? মজা লাগে? তাহলে অন্তর থেকে দোয়া করতে থাকেন, পাওয়ার যেন আরো বাড়ে। আলহামদুলিল্লাহ বলেন। আসলেই সিরিয়াসলি বলছি, মুরব্বীরা হচ্ছে আমার ভালোবাসার একটা জায়গা, আমি অনেক বেশি ভালোবাসি তাদেরকে। আলহামদুলিল্লাহ বলেন। তাদের সিনাই এখনো পর্যন্ত টেকসই নবীর প্রেম আছে। আর এখনকার বর্তমান যুবকদেরকে বাতেলরা মাঝে মাঝে একটু চা কফি খাওয়াই তো, চা কফি খাইলে চায়ের সাথে সব ঢেলে দিয়ে আসে কাপে। বাড়িতে আসলে আবার মনে হয় কি করলাম, আরে রং জায়গায় গেলাম। ঠিক কিনা বলেন? লোকাল প্লেস, ঠিক কিনা বলেন? নবী যেখানে নাই সেই স্টেশনটাই ফাঁকা, ঠিক কিনা বলেন? নবী যে স্পটে থাকে না সেই স্পটটাই বন্ধু ধোকা। আমার নবী যে স্টেশনে আছে রে, ওই স্টেশনে যাত্রী এবং ভালোবাসারও কমতি নাই, ঠিক কিনা বলেন? আমার আল্লাহর, আমার নবীর প্রেমের স্টেশন হলো আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? কারণ প্রেমের ডুরি কে লাগিয়েছেন? আল্লাহকে লাগাইছে, তারপরে আপনার আমাকে প্রেম লাগাইতে বলছে। আমার কথা কি বুঝতে পারছেন বন্ধুরে আমার? ওয়াজ কোনে চলছে আমেরিকার মতো জায়গায়। যখন ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি বক্তব্য দিল, আল্লাহকে পাইতে হলে তুমি আগে নবীর কাছে যাও, অন্যথায় আল্লাহকে পাওয়া রাজি করা সম্ভব নয়। সঙ্গে সঙ্গে বন্ধু মাথা নত করে বক্তব্য মেনে নিয়েছে। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। Allah, Allah the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammad sallallahu alaihi wasallam blessing for the world, রাহমাতাল লিল আলামিন। আমার মালিক যেখানে রব্বুল আলামিন, সেখানে আমার নবী রাহমাতাল লিল আলামিন। আপন নূর হইতে খোদা হাবিব নূর করলেন জোদা, জোশ মারিল এশকের দরিয়ায় ওরে সময় যায়, পড়ু দুরুদ নবী মুস্তাফায়, বলেন পড়ু দুরুদ নবী মুস্তাফা, ওরে সময় যায়, পড়ু দুরুদ নবী মুস্তাফায়। জোরে জোরে কন্যা মারহাবা। বন্ধু, এখান থেকে আমি চলে আসলাম, লম্বা করবো না, আরেকটা স্টেশনে যাব। সেই স্টেশনের নাম বড় অত্যন্ত মধুমাখা। আপনারা শুনেছেন উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং এর নাম শুনছেন নি কেউ? শুনেছেন? যারা ইউনিভার্সিটি শেষ করে এসেছেন তারা নিশ্চয়ই জেনেছেন, উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে তিনি চাঁদের দেশে চলে গেলেন। ওখানে গিয়ে বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে পৃথিবীতে ফিরে আসলেন। আপনার আমার নবী সরকারে মদিনা। এই পৃথিবী থেকে আপনার এই দক্ষিণ সর্দার এই মাঠ থেকে বন্ধ প্রাথমিক বিদ্যালয়, ঠিক কিনা বলেন? এই প্রাথমিক বিদ্যালয় ময়দান, এই বিদ্যালয় ময়দান থেকে চাঁদরা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। কত মাইল? কথা বলেন কত মাইল? মুখস্থ করেন, এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে আমার নবী এই পৃথিবী থেকে ইশারা করতে দেরি, চাঁদরা দুইটা টুকরা হইতে দেরি হয় না। নবীর মর্যাদা আছে না নাই? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে কোরআন দিতে চাইলেন, আসমান কোরআন নিবে না। জমিনকে কোরআন দিতে চাইলেন, কোরআন নিবে না। এই কোরআন আনলো কে? আপনার আমার প্রাণের নবী। বুঝেন নাই? সবচেয়ে বড় মজার জায়গা হলো বন্ধু, সবচেয়ে বড় মজার জায়গা হলো কোরআন নাজিল হওয়ার আগে ব্যাকগ্রাউন্ড তৈরি হয়েছে, শানে নজুল তৈরি হয়েছে, অবতীর্ণ হওয়ার কারণ তৈরি হয়েছে। এই জায়গাটা ম্যাক্সিমাম জায়গাটাই হলো আমার নবী সরকারে মদিনাকে ঘিরে। তাহলে আমার নবী মক্কায়, কোরআন মক্কায়, আমার নবী মদিনায়, কোরআন মদিনায়। এবার আসেন আল কোরআন the ultimate miracle, the ultimate miracle nineteen of the holy Quran. বন্ধুরে আমার, কোরআন শুধু ধর্মগ্রন্থই নয়, প্রাচুর্যপূর্ণ বিজ্ঞানের এক মহা উৎস, সাক্ষী বিজ্ঞানময় কোরআন। আজকে যদি কোরআন না আসতো, কি আমার দিকে তাকান, আজকে যদি আমার নবী না আসতো তাহলে কোরআন আসতো না। আর কোরআন যদি না আসতো বিজ্ঞান আবিষ্কার হতো না। বিজ্ঞান যদি আবিষ্কার না হতো তাহলে মোবাইলে এত সহজ ছিল না গাজী সুলাইমানকে পাওয়া, ঠিক কিনা বলেন? ডিজিটাল সাউন্ড দিয়ে আরামে আলোচনা করা, ঠিক কিনা বলেন? তাহলে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুথু দি বালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুথু দি বালা হয়ে গেছে। আরে সেই যুগে কি ওজা বৈদ্য এগুলো ছিল নি? বলো সেই যুগে কি বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বুঝালাইছি আপনারা গজল পছন্দ করেন না। আরে দূর, গজল গেলে তো আপনার দুই ঠোঁট লাফালাফি করার কথা মিয়া, চুমুকের মতো। আমি মিথ্যা বলছি? আরো জোরে কন মিয়া। আপনারা অনলাইনে দেখেন, আপনাদের চট্টগ্রামে যতগুলো মাহফিল করছি, আপনার গজল যখন টান দিছি, মিয়া হাদিয়া লইতে লইতে মিয়া দুই হাত, ওই দেখেন কর্ণফুলী নদীর তীরে এক প্রোগ্রাম করছি, লক্ষ লক্ষ জনতা ঢুকাইছেও পুলিশে, বেরও করছে পুলিশে স্টেজের পিছন দিয়ে। আমি দেখবেন ভিডিওটা অনলাইনে আছে, যদি মিথ্যা বলে থাকি, এমন ভাবে হাদিয়া আসতেছে, তখন আমি বলছি যে আমার গজলের সুর নষ্ট হয়ে যাচ্ছে। আমি ভাই দিলে পরে দিন গজলটা গায়ে সারি। এত প্রেমিক চট্টগ্রামের মানুষ, আমি সুন্নিয়তের শহর বলি চট্টগ্রামকে, মারহাবা বলেন। আর আজরে প্রেমের প্রেমের বাজারে যদি চ্যাম্পিয়ন হয় তাহলে চট্টগ্রামবাসী হবে। আরে তোর এটার কথা কইলাম আপনি বেয়াদব, এদের কথা বললে আমরা সময় নষ্ট করে লাভ নেই। আমি কিন্তু মূল জায়গায় ঢুকতেছি এতক্ষণে। ওরে বাপরে, টাইম তো অনেক হয়ে গেছে। এতগুলো কথা আমি বলার কারণ হলো বন্ধু, আরো অনেক বলতে পারবো, রাত্র পার হয়ে যাবে, বলা শেষ হবে না। এতগুলো কথা বলার কারণ হলো বন্ধু, সবচেয়ে মজার খবর, Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ সবকিছুর মালিক, তারপরে আল্লাহর কাছ থেকে আমাদের কাছে নূর এসেছে, আইন এসেছে। ল মানে কি? আইন, ঠিক কিনা বলেন? নূর মানে কি? আলো। অনেকে কিন্তু নবীকে নূর বললে বন্ধু পায়জামা একেবারে গরম হয়ে যায়। নূর মানে কি হলো? নূর হলো আরবি শব্দ, বাংলাতে এটাকে বলা হয় আলো, ইংলিশে এটাকে বলা হয় লাইট। এটাকে কি বলা হয়? আপনারা বলেন নবী আসার কারণে নোংরামি দূর হয়েছে না যুক্ত হয়েছে? দূর হয়ে গেছে বন্ধু। আলো লাগলেই তো অন্ধকার দূর হয়, আর সেটাই তো নূর। এই নূরের ভান্ডার হলো আপনার আমার প্রাণের নবী। এই নূরের ছোঁয়া দিয়ে বন্ধু গোটা পৃথিবী থেকে, দুনিয়া থেকে অন্ধকারকে চিরতরে বন্ধু আউট করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? সেই নবীর আগমন কোথায়? রবিউল আওয়াল চন্দ্র মাসে, ঠিক কিনা বলেন? বারোই রবিউল আওয়াল সুবহে সাদিকের সময় আমার নবী পৃথিবীতে কদম মোবারক বাড়িয়ে দিয়েছেন। এখন এতগুলো ফজিলত, এতগুলো মর্যাদার কথা বললাম, আরো সবচেয়ে বেশি কাছের একটা নমুনা দেখাই। সেই নমুনাটা হলো নামাজ পড়ি না আমরা? প্রত্যেকটা নামাজের আগে কি সুন্নাত না ফরজ? কথা কয় না, আরো জোরে। বুঝেন না আপনারা? সুন্নাতু রাসূলিল্লাহি পড়েন না ফারদুল্লাহ পড়েন? প্রথমে সুন্নাত। নামাজটা কার?